বসেন বসেন, বসে যান হুজুর, আপনি শুরু করেন, মানে দোয়াটা আমরা সবাই হাত তোলেন, আল্লাহ।
আল্লাহ দিক আল্লাহ, ডক্টর ইউনূস সাহেবের জীবদ্দশা এই বাংলার জমিনে নির্বাচন দিও না। এই নিয়ামত তুমি আমাদেরকে দিছো, এই নিয়ামত তুমি ছিনিয়ে নিও না আল্লাহ। আল্লাহ তাকে নেক হায়াত দাও।
আচ্ছা, এই দোয়াটা নিয়ে আজকে সারা দিন বাংলাদেশ ভাইরাল। আমাদের আলেমদের মধ্যে একটা গুণগত পরিবর্তন ঘটছে। জামাত ইসলামের খুবই বড় বড় নেতা থেকে শুরু করে আমাদের এই সকল হুজুররা অনেকেই ডক্টর মোহাম্মদ ইউনূসকে আগে বলতো সুদখোর ইউনূস, এমনকি এটা নিয়ে অনেক বয়ান তারা দিচ্ছেন। কিন্তু যখন ডক্টর মোহাম্মদ ইউনূস আপনার কি বলে যে রাষ্ট্রপ্রধান মুহূর্তে এই মুহূর্তে আছেন বা আমাদের প্রধান উপদেষ্টা আছেন, তখন সবার দোয়ার সিস্টেম বদলে গেছে। তবে বড়ই ভয়ঙ্কর দোয়া করছেন আমাদের এই হুজুর সাহেব। আমি হুজুরের নাম মেনশন করলাম না, তবে শেখ হাসিনার আমলে এই সকল কারণেই এরকম হুজুররা অনেক সময় বাটাম খাইছেন। আমি বাটাম শব্দটা ইচ্ছে করে ব্যবহার করলাম। আপনি ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য দোয়া করতে পারেন, সারা রাত নফল নামাজ পড়া কোরআন খতম দিয়ে আপনি দোয়া করতে পারেন, কিন্তু একটা ওয়াজের মাঠে আপনি যখন এই ধরনের বক্তব্য দেন, এটা একটা রাজনৈতিক বক্তব্যে পরিণত হয়। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি একটা রাজনৈতিক দলকে কম বেশি রিপ্রেজেন্ট করেন। আমরা আমাদের প্রধান উপদেষ্টার জন্য দোয়া করব, আপনি মিসকিন খাওয়ান, দান সদাকা করেন, কোনো সমস্যা নাই। আর এই যে কথাটা বললেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের জীবদ্দশায় নির্বাচন দিও না, তাহলে মইরা যাওয়ার দোয়াই কি করতেছেন অল্টারনেটিভলি? না মানে আমি বুঝতে চাচ্ছি, আমার কাছে এটাই মনে হয়েছে হ্যাঁ, যে কৌশলে দোয়া কইরা মৃত্যু কামনা করলো। আচ্ছা, ডক্টর ইউনূসের বয়স কত চলে? 80-র কাছাকাছি। তো মাশাআল্লাহ ওনার শরীর এনার্জি যেই লেভেলের আছে, তিনি আরো 10-20 বছর বাঁচবেন। আমরা দোয়া করি আল্লাহ তারে নেক হায়াত দান করুক। কোনো মানুষ মানুষের মৃত্যু কামনা করে না, তো তিনি আর 10 বছর 20 বছরও বাঁচতে পারেন, তাই না? এখন এই হুজুর যেই দোয়া করতেছে আর জনতারে হাত তোলাইতেছে, তাহলে তো ভাই ডক্টর ইউনূস যদি আগামী 20 বছর বাঁচে এই দেশে কোনো নির্বাচন হবে না। তাতে এই আলেমদের আসলে ফায়দাটা কি হবে? Number one. Number two, এই দোয়াটার অল্টারনেটিভ তাহলে এটাই যে যত দ্রুত আল্লাহ পারেন ডক্টর ইউনূস তুলা নিয়ে যান, নিয়ে দেশে নির্বাচন দেন। তিনি আসলে কার পক্ষে নির্বাচনের জন্য কথা বলছেন? ওয়াজের মাঠটারে রাজনীতির মাঠ বানাই ফেলছে বহুত আগেই, এটা কিন্তু বাস্তব। আর এটার পিছনে সবচেয়ে বড় ভূমিকা কয়েকটা ইসলামিক রাজনৈতিক দলের আছে। ধর্মীয় যখন একটা প্রোগ্রামে দেখেন, আমি একজন মুসলিম, আপনি একজন মুসলিম, বা বিভিন্ন ধর্মের, আপনি যে ধর্মেরই হন, এই জায়গাগুলো হচ্ছে মানুষের অনুভূতির জায়গা, আবেগের জায়গা। এখন একটা ওয়াজের মাঠে বিএনপিও থাকবে, আওয়ামী লীগও থাকবে, জামাতও থাকবে, জাতীয় পার্টি থাকবে, প্রত্যেক দলের মানুষ থাকবে। কিন্তু আপনি যখন কোনো একটা বিশেষ দলকে নিয়ে গালাগালিও করেন অথবা সমালোচনা করেন, আবার বিশেষ কোনো নেতাকে নিয়ে, ব্যক্তিকে নিয়ে কন্টিনিউ দোয়া করেন, তো উপস্থিত যারা অডিয়েন্স আছে তাদের মনে আপনার প্রতি পজিটিভ আসবে না নেগেটিভ আসবে? নেগেটিভে আসবে।
আওয়ামী লীগের আমলে বহুত ওয়াজ মাহফিল বন্ধ করে দেওয়া হইতো, কেন? এই ধরনের বক্তব্যের জন্য। এমনকি এই যুগে আইসো কয়েক জায়গায় বিএনপির নেতারা ওয়াজ মাহফিলে হাত দিছে, কেন? সেখানে ওই যে এক চাঁদাবাজ গেছে, আরেক চাঁদাবাজকে আনবেন, এই বক্তব্য দিলে তো ভাই আপনারে ধরবেই। এখন উনি বলছে আমি কি আপনারে চাঁদাবাজ বলছি? কিন্তু ভাই বানিয়েছি। আমাদের আলেমদের অনেক সময় কুরকুরানি আছে, অনেক আলেমদের, আমি উইথ ডিউ রেসপেক্ট বলি, আপনারা ওয়াজ করবেন পলিটিক্যাল ওয়াজ না, যে কোনো সময় ঝামেলায় পড়বেন। যাই হোক, হ্যাঁ, হুজুরের নামটা কি বলবো নাকি কমেন্টে আপনারাই বলবেন। তবে আমরা দোয়া করি আল্লাহ ডক্টর মোহাম্মদ ইউনূসকে নেক হায়াত দান করুক, তবে তেনার জীবদ্দশায় না, 2025 অথবা 26-এর মধ্যে দেশে নির্বাচন হোক, এতটুকু। ভালো থাকুন।